বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে স্মরণ করা হয় বারাবনির প্রাক্তন বিধায়ক তথা তার পুত্র শ্রমিক নেতা পাপু উপাধ্যায়কে। স্বর্গীয় মানিক উপাধ্যায় এবং পাপু উপাধ্যায়ের স্মরণে আয়োজিত হয় বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি। আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। পাশাপাশি পড়ুয়াদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। মহিলারাও এগিয়ে আসেন রক্তদান শিবিরে। আনুমানিক প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন শিবিরে এবং বিশিষ্ট চিকিৎসকগণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। আগত যারা রয়েছেন, যারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে এসেছিলেন, তাদের স্বাস্থ্য পরীক্ষা করেন। পড়ুয়াদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, উপস্থিত ছিলেন যুবনেতা মুকুল উপাধ্যায়, এছাড়া উপস্থিত ছিলেন পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কর্মসূচিকে ঘিরে কিন্তু স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছিল। মহিলারাও এগিয়ে এসেছিলেন রক্তদান শিবিরে। শোনাবো আপনাদের এরকমই একজন রক্তদাতা যিনি রক্তদান করেন, কি বললেন ওই মহিলা যিনি রক্ত দিয়েছেন, শোনাবো।
প্রথমবার দিলে কেমন লাগছে?
পঞ্চায়েতের প্রধান মহাশয়কে অনুরোধ করছি ব্লাড ক্যাম্পে আসার জন্য।
হ্যাঁ, দিয়ে মানে কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা
আপনি কি মানুষদেরকে কি বলতে চান?
দেওয়া উচিত সবাইকেই, কারোর না কারোর তো দরকার লেগেই যায় এটা।
কি নাম হলো আপনার?
প্রগতিবিদ।
পরবর্তী পর্যায়ে বিধায়ক বিধান উপাধ্যায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
নয়, কোনো ধর্ম নয়, সবাই মিলে যেমন একসঙ্গে থাকি, ঠিক সেভাবে যেন আগামী আগামী জীবনটা আমরা একসাথে পার করতে পারি।
তিনি বলেন যে আমরা সবাই মিলে এখানে বসবাস করব, ধর্ম জাতপাত নির্বিশেষে সবাই সম্প্রীতির সাথে বসবাস করব।
সকলকে ধন্যবাদ জানাই। নুনি আঞ্চলিক তৃণমূল
কি বলেছেন তিনি শোনাবো।
হাততালি দিয়ে রক্তদান করছেন পিন্টু ভট্টাচার্য।
बात जिसमें प्यार तो है, बहर भी है, हाय होठों में ऐसी बात मैं दबा के चली आई।
নুনি আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্পাদক সহ আমাদের লালগঞ্জের যারা উদ্যোক্তা তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের সকলেরই প্রিয় আমাদের অভিভাবক স্বর্গীয় মানিক উপাধ্যায়ের আজকে মৃত্যুদিন। সেই মৃত্যুদিনে বিভিন্ন জায়গায় বারাবনি বিধানসভার বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় এবং মানুষ যে ওনার কর্মের জন্য ওনাকে যে মনে রেখেছেন এখনো, এটাই আমাদের আমাদের পরিবারের পক্ষ থেকে প্রাপ্য। এবং আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। এখানে অনেক আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা এসছে, নৃত্য করবে, সকলকে সকলকে অনেক অভিনন্দন রইল। ব্লাড আমাদের জেলা হাসপাতাল থেকে যারা ব্লাড নিতে এসেছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন রইল। এইচ এল জি গ্রুপ থেকে এসছে, তাদের স্বাস্থ্য পরিষেবা হচ্ছে, পরীক্ষা হচ্ছে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং একসাথে আমরা যেভাবে গ্রামাঞ্চলে এক নয়, কোনো ধর্ম নয়, সবাই মিলে যেমন একসঙ্গে থাকি, ঠিক সেভাবে যেন আগামী আগামী জীবনটা আমরা একসাথে পার করতে পারি। সকলকে ধন্যবাদ রইল।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.